নিশ্চয় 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 মানুষ অধপতনে আছে, মানুষ ধ্বংসের মধ্যে আছে, মানুষ অন্যায়ের মধ্যে আছে, মানুষ বিপদের মাধ্যমে আছে, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তার মধ্যে থেকে একটা হইল, তার নাম বর্তমানে কামাল শয়তান, কামাল আজহারি। এটা হলো এর মধ্যে থেকে এক নাম্বার। দেখেন না কি টানের টান, ওকে নিয়ে যেই মাত্র আমাদের আইন প্রশাসনে, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যারা নাকি আইন প্রশাসনে তাকে কয়েদ করলেন। ওরে বাবা, এক চামচা উমরের থেকে গেরুয়া কাপড় গায়ে দিয়া এই নিউজ এসে করতেছে, ওক জানি ধরা হয় না, ওক জানি শাস্তি দেওয়া হয় না। এবার মানুষে করতেছে ওকে লেট্রিনের বগলে রাখো, ওকে লেট্রিনের বগলে রাখো। যারা নিয়ে বগলে গেছে তারা বলছে লেট্রিনে রাখো, আর রাখছেও তাই, লেট্রিনের বগলেই রাখছে। এবার এই লেট্রিনের খবর ওই শয়তানের কাছে গেছে, যাওয়ার পরে এখন নিউজ এসে করছে কামাল আজহারী তো কোনো দোষ করে নাই, কামাল আজহারী তো কোনো দোষ করে নাই, ওকে কেন লেট্রিনের বগলে রাখা হইল? প্রশাসন এটা জুলুম করছে, প্রশাসন এটা জুলুম করছে। আরে বাবা, লক্ষ লক্ষ মুসলমানের কাছে জুলুম হইল না, আর ওই ইবলিসের কাছে জুলুম হইছে। দেন কথা সাইন শুনছেন, কথা কন নাকি আপনারা? হ্যাঁ, ওর জুলুম হয়ে গেছে। আমার বেটা আমার চোখে পানি আসে না, আর ওর কোনকার কি ওর চোখে পানি, এর মধ্যে শয়তানগিরি নাই? কথা বল না কেন? হ্যাঁ? আমার বাপ আমার বাপ হয় না, আমার ভাই হয় না, আমার বন্ধু হয় না, আমার চাচা হয় না, তার জন্য আমার চোখের পানি কে? হ্যাঁ, তাহলে বোঝা গেছে এর মধ্যে কিছু আছে, আছে না নাই? কতজন আসতেছে কয় হ হুজুর আছে। যাই হোক, ওদিকে বলবো না। আমার আল্লাহ বললেন মানুষ ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ তোমরা অন্যায়ের মধ্যে আছো, দোষীর মাধ্যমে আছো রে, খারাপের মাধ্যমে আছো। এবার আমরা বললাম আল্লাহ এই খারাপের থেকে বাঁচবো কেমনে? জোরে বলেন না সুবহানাল্লাহ। অন্যায় থেকে বাঁচবো কেমনে গো আল্লাহ? বিপদের থেকে বাঁচবো কেমনে আল্লাহ? ক্ষতির থেকে বাঁচবো কেমনে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু। জোরে বলেন না সুবহানাল্লাহ। না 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 না, ও বান্দারা, ও ঈমানওয়ালারা, ও মুসলমানেরা, ও দিনদারেরা, ও পরহেজগারেরা, ও আমাকে ডাকনেওয়ালারা, তোমরা ক্ষতির মধ্যে না না, আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিতেছি, যারা নাকি আমাকে মাবুদ মানো। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ঈমান আনো, তোমরা কোনো ক্ষতির মধ্যেই না। যারা ঈমানের উপরে চলবা তারা কোনো ক্ষতির মধ্যে না। চিল্লা বলুন না সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে, ঈমানের উপরে চলতেছে, তারা ক্ষতির মাধ্যমে। কথা কয় না, মানে কেউ বুঝেন নাই আমার ভাষা? জোরে করেন, তারা ক্ষতির মাধ্যমে না। কি সুন্দর আমার আল্লাহ, কত মোহাব্বত করে আপনাকে আর আমাকে শান্তি দিলেন গো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। শোনো, ঈমান এনেছো, কি আনছো? ঈমান আনছো, আমি মাওলাকে রব বলে তুমি মনে করো। তুমি যখন আমাকে রব বলে মনে করেছো, তার সাথে সাথে এবার তোমার কর্ম হইল, এবার তোমার কাজ হইল, এবার তোমার কি করে কয়, তোমার নিশ্চিত করার জন্য সেইটা হলো তোমার রাস্তা, সেটা হলো ওয়ামিলুস সলিহাত। তুমি কি করো? নেক আমল করো। কি আমল করবা? ঈমান আনার পরেই নেক আমল করবা। ঈমান আনার পরেই গরু চুরি করো না। ঈমান আনার পরে মসজিদে যাইয়া জুতা চুরি করো না। ঈমান আনার পরে অন্যর মাটি বেদখল কইরো না। সুবহানাল্লাহ কবেন না? ঈমান আনার পরে মাসুম মাসুম বাচ্চা দুকে স্কুলে দিয়েছে সরকারের পক্ষ থেকে চাউল, সরকারের পক্ষ থেকে দিয়েছে ব্যাগ, সরকারের পক্ষ দিয়ে দিয়েছে কলম খাতা, ওইটা তুই চুরি করিস না। কথা কয় না, খারাপ পাইতেছেন এবার। এটা আবার কোন স্যার আছেন নাই আল্লাহর হস্তে, তা কই না, নাম তার কই নাই যে আপনি আমার নামে এখন কেস করবেন। আর যদি আপনি ভালো তো ভালো, আর যদি চুরি করেন আল্লাহর হস্তে, আপনি তো আমার একজন মুমিন ভাই, ইসলামিক ভাই, আপনি একজন ইমানওয়ালা, আমি ইমানওয়ালা, আপনার দুশ্মন না, আপনি আমার দুশ্মন না, আমিও আপনার দুশ্মন না। যদি কথাটা বলে থাকি, একমাত্র আপনাকে ওই ভাই হিসেবে বলেছি, জাহান্নামের থেকে বাঁচার জন্য, জান্নাতে টেনে নেওয়ার কারণে বলছি, তাছাড়াই কথা বলি নাই।
যারা মাস্টারি, যে সমস্ত মাস্টার, সব মাস্টার না, কিছু কিছু মাস্টার যারা চুরি করেন, তারা কি আমার কাছে কোনো টাকা পান যে তার দুশ্মনতা করতেছিস যার কারণে এ বা করে কই? কেউ আমার কাছে টাকা পান না, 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 কেউ আমার কাছে টাকা পান না। কেন? কেন তাহলে কথাটা আসলো? বলে একমাত্র আপনি মমিন, আমি একজন মমিন, আপনি একজন ইমানদার ভাই, আমি একজন ইমানদার ভাই। এই দুই ভাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার পায়ের মাধ্যমে যেমন একটা কাঁটা বিন্দিল, কাটা, কাটা বুঝেন কে? পায়ের মাধ্যমে একটা কাটা বিন্দিছে, পায়ের মাধ্যমে যদি এক জায়গায় কাটা বিন্দে, কি বাবা সর্বশরীর আপনার জানে না জানে না? আর জোরে বলেন, জানে না জানে না? জানে। তাই তো আল্লাহ রসুল বললেন তোমার চোখের মাধ্যমে, হাদিসটা যদিও আরবিতে মনে নাই কিন্তু তর্জমাটা করে দিতেছি, সেটা হলো যে তোমার চোখের মাধ্যমে তোমার ব্যথা হচ্ছে, বলো তো তোমার সর্বশরীরে জানবে না নাই? হ্যাঁ, জানবে, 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 জানবে। তদ্রূপ আল্লাহ রসুল বললেন তুমি একজন মমিন, ও একজন মমিন, ও একজন ইমানদার, তুমি একজন ইমানদার। তোমার যেরকম শরীরের মাধ্যমে কাটা বান্ধিলে সর্বশরীর জানে, তদ্রূপ ওই ভাই যদি তুমি কষ্ট দাও, আঘাত দাও, তাহলে তোমার ওইরকমই মনের ভিতরে মাহসুস করে না, আহারে এও তো আমার ভাই। সুবহানাল্লাহ। আমি কেন একে আঘাত দিব, একে কেন আমি দুঃখ দেই, একে কেন আমি কষ্ট দেই, না, এটা তো আমার ভাই। সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বলছেন, কেউ যদি এই দোয়াটা একবার করে তেলাওয়াত করে, কয়বার রে বাবা? একবার যদি কোনো বন্ধু কোনো ভাই একবার যদি তেলাওয়াত করে, আমার আল্লাহ এই একটা হজ করার সওয়াব তার আমলনামায় দান করে। আমার বন্ধুগণ, আমি আপনাদের কাছে ওয়াদা দিয়েছি, আমি এদিকে আর যাব না, কেননা বলছি চারটার ফজিলতের কথা, তাই না?
আবার কাবা ঘরের মাধ্যমে কোন দোয়াটা সেটাও বলবো, তাই না বাবা? ও বন্ধুগণ, আজকে যে মজমা হচ্ছে, আজকে যে কোরআন শুনছেন, আজকে যে হাদিস শুনছেন, কেন শুনছেন? বলে কোরআনের, আরে কোরআনের মোহাব্বতে, আল্লাহ রসুলের ভালোবাসায় মসজিদ ঘরকে জিন্দা করব, মসজিদ ঘরকে উন্নতি করব, এই আশা নিয়ে তো বসেছেন। কথা বলেন ঠিক না নাই? এই ঘরের জন্য আমার বন্ধুগণ, আমি একটা হাদিস বলেছিলাম, মাম বানা, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি মসজিদের জন্য আরে মসজিদে একটা বানাইয়া দেয়, আমার আল্লাহ তার জন্য জান্নাতের মাধ্যমে ঘর একটা বানাইয়া দেয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপর জায়গায় বললেন, কি বলেছেন সেটার নাম হলো কি? বলে তুমি যদি বুনিয়াদটা ঢাইলে যাও, তুমি যদি শুরুহাতটা করে যাও, তুমি চলে যাবা, তোমার ছেলে চলে যাবে, তারপরে ছেলে যাবে, এমন করে কিয়ামত পর্যন্ত রে, যতদিন পর্যন্ত তোমার এই নসল আর এই ঘরটা জিন্দা থাকবে রে, এই জায়গার মাধ্যমে কোরআনে কারিম তেলাওয়াত হবে, নামাজ হবে। তুমি বুনিয়াদ ঢালার কারণে অতদিন পর্যন্ত সব পাইতে থাকবা। একবার আমার বন্ধুগণ আর ভাইয়েরা, অল্প সময়ের মাধ্যমে কথা বাবা শেষ করে দিব। আল্লাহর ঘরকে যারা বানায় তাদের জন্য জান্নাতে ঘর। তারপরে কি বললাম, একটা খুঁটি। এই মসজিদ ঘরের জন্য 6টা খুঁটির প্রয়োজন আছে। কটা খুঁটির? 6টা খুঁটির প্রয়োজন আছে। একটা করে খুঁটির দাম মাত্র হবে 15,000 টাকা। কয় হাজার টাকা? 15,000 টাকা। ও বন্ধুগণ, কোন বাবা ভাগ্যবতী আছে রে বুনিয়াদ ডালার জন্য একটা খুঁটি দান করবে, তারপরে আপনার ছেলে, তারপরে ছেলে, তারপরে ছেলে, সবটা পাই থাকবে। বরঞ্চ আপনার যে পূর্বকালে যারও চলে গেছে, এমন করে 7 গুরু পর্যন্ত তাদের কবরে আর সব পাইতে থাকবে। সুবহানাল্লাহ কন্যা। আমার বন্ধুগণ আর ভাইয়েরা, একটা খুঁটির কথা বলেছি রে, একটা বুনিয়াদের কথা বললাম। কোন বন্ধু আছে একটা খুঁটি আল্লাহর হস্তে দান করে দিবেন? তারপরে আমি ওই চারটার কথা বলতে থাকবো, যেই চারটার ওয়াদা আপনাদের কাছে বলেছি। তারপর বন্ধুগণ আমার, যে আল্লাহর ঘরের মাধ্যমে কি আছে ওটাও আমি বলে যাব। ওয়াদা যদি দিছি বাবা বলবো। কোন বন্ধু আছেন, কোন ভাগ্যবতী আছেন, মাত্র একটা খুঁটি আল্লাহর হস্তে দিয়া দিবেন। আমি একজন মুসাফির, ও বাবা আপনাদের দোয়ায় আগামী 7 তারিখ, আজকে কয় তারিখ? আজকে 3 তারিখ, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার দিন আপনাদের চরণ ধুলির দোয়ায়, আরে কি করে কয় ধুলির বরকতে, আপনাদের দোয়ার বরকতে ইনশাআল্লাহ নিয়ত করেছি রাসূলের কবরটা জিয়ারত করব। ও বাবা ওই জায়গায় যাব রে, ওই জায়গায় যাওয়ার পরে এই খুঁটি দেনওয়ালার জন্য ওয়াদা দিয়ে গেলাম, আপনার নাম ভুলবো না। একটা খুঁটি দেনেওয়ালা কোনো বাবা আছেন? একটা খুঁটি দেনেওয়ালা মাত্র 15,000 টাকা লাগবে, বেশি লাগবে না, তাই না হুজুর? মাত্র 15,000 টাকা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ও বন্ধুগণ, নিজের বাড়ির জন্য হাজার হাজার টাকা খরচ করেন, নিজের বাড়ির জন্য লাখ লাখ টাকা খরচ করেন। ও বাবা, যেমন আপনি দুনিয়ায় বাড়ি করার জন্য, দুনিয়ায় ঘর সাজানোর জন্য হাজার হাজার টাকা খরচ করে দেন, বাবা গো, ওই যে কবরে চলে যাবেন, ওই জায়গাও তো আপনার জন্য একটা ঘর, ওই ঘর দুনিয়ার থেকে বানিয়ে যান। কি গো, কবর একটা ঘর না? কথা কন না কেন? কবর একটা ঘর, এই ঘরের জন্য একটা খুঁটি রেখে গেলেন, আপনার জন্য ওই ঘরে আল্লাহ একটা খুঁটি লাগাইয়া দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আছেন কোন বন্ধু, কোন ভাগ্যবতী একটা খুঁটি দিবে, একজন না পারে দুইজন মিলে দিবে। আছে নাকি আমার বন্ধুগণ? আসেন আমার দোস্তরা, মাত্র একটা খুঁটি চাইছি আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ঘরের জন্য। মাসুম মাসুম বাচ্চারা, মাসুম মাসুম ছেলেরা সূরা ফাতিহা তেলাওয়াত করবে, সূরা ফাতিহাটা তেলাওয়াত করবে রে। এই সূরা ফাতিহার তেলাওয়াতের সওয়াব আমার আল্লাহ আপনার কবরে পৌঁছে দিবে। আছেন কোন বন্ধু? মাত্র 15,000 টাকা চাইছি আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, বেশি চাই নাই, মাত্র 15,000 টাকা। বরপেটা ডিস্ট্রিক্টে একটা জায়গায় গেলাম মসজিদের কালেকশনে, বয়ানে গিয়েছি। আমার বন্ধুগণ বললাম একটা খুঁটিকে দিবে, একটা মানুষ আসছে, গরিব মানুষ, শরীরেতে জামাটা যেটা গায়ে আসছে, নেত্রা ফেত্রা ছিঁড়া, পিন্দন হলো লুঙ্গি। উনি এসে কয় হুজুর আমিও একটা খুঁটি দিব। তখন ওই একটা খুঁটির দাম হইল 30,000 টাকা।
একটা খুঁটির দাম কত? 30,000 টাকা। তে আমি কইলাম যে আপনি এক খুঁটি দিবেন, খুঁটির দাম কত সেটা কি শুনছেন? কয় হ্যাঁ হুজুর শুনছি। বল কত? কয় 30,000 টাকা। তে আপনি 30,000 টাকা দিবেন, আপনার তো সাইজে কথা কোন আছে না নাই? অবা মানুষ দেখে দিশা বাজানা, বেচারা কোন কিবা করে ঘুরে, কিবা করে কি করবে না করবে। তো সাইজ দেখে করলাম যে আপনি পারবেন? হ্যাঁ বাবা আমি ওয়াদা দিলাম, আমি ইনশাল্লাহ দিব। বলে আপনি কি করেন, আপনার কাজটা কি? কয় আমি ঠেলা চলায়া খাই। শুই না অবাক হয়ে গেলাম। কোন যে ঠেলা চলায়া খান আপনি, এত গরিব মানুষ, 30,000 টাকা দিয়ে একটা ই দিবেন, খুঁটি দিবেন মসজিদের জন্য। কয় হ্যাঁ হুজুর, আল্লাহ যদি আমাকে কামাই দেয়, এই ঠেলা চালাইয়া চালাইয়া এক বছরে 30,000 টাকা ইনশাআল্লাহ আমি এই ঘরের জন্য মোকাম্মল করব। সুবহানাল্লাহ জানে করেন না, দিবেনও না, সুবহানাল্লাহ করেন না। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ঠেলাওয়ালার ইমান দেখেন। আর এখানে তো অনেক জ্ঞানী আর অনেক ধনিত্ব, অনেক মালদার মানুষ আছেন, ব্যবসায়ী ভাইরা আছেন। আছেন কোনো বন্ধু, কোনো মালদার, কোনো চাচা আল্লাহর ওয়াস্তে এই দুনিয়ায় একটা ঘরের খুঁটি 15,000 টাকা দিয়ে ইনশাল্লাহ দিয়ে দিবে? আছে কোনো বন্ধু? ওর হিম্মতওয়ালা সারা বছরে 15,000 টাকা, মাসে তো ইনশাল্লাহ 1,500 টাকা করে পড়বে না, কম করে পড়বে। আছে নাকি কোনো বন্ধু? মাত্র একজন মানুষ আছেন আল্লাহর ওয়াস্তে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উলামাকে যারা সম্মান করে, উলামার যারা ইজ্জত রাখে রে, আমি নবী তাদেরকে জানিয়ে দেই, সে যেন আমি রাসূলকে ইজ্জত করার সওয়াব পাইল। জোর বলেন না সুবহানাল্লাহ। কোন পক্ষপাতী আছে রে? মাত্র 15,000 টাকা দিয়া এই ঘরটাকে নির্মাণের জন্য একটা খুঁটি দিবেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, হালিমাতুস সাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আন, হালিমাতুস সাবিয়া আমার বন্ধুগণ, তিনিও ছিলেন গরিব, তিনিও ছিলেন গরিব। মক্কার জামিনের মাধ্যমে মানুষের একটি আদত ছিল রে, কচি কচি বাচ্চারা তারা ধনিষ্ঠ মানুষের কাছে দিয়ে দিত। 2 বছর পালনের পরে তাদেরকে আবার কিছু মাল সম্পত্তি দিয়ে দিত। হালিমাতুস সাবিয়া, আলহামদুলিল্লাহ। আসেন মুসাফা করেন, আসেন মুসাফিরের সাথে মুসাফা করে যান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মসজিদের জন্য একটি খুঁটা দানকারী কি? বাবা আপনারা একটা জিন্দাবাদ দিবেন, ওর সাথে ধনিট্য দিবেন। আপনার ধনিট্যর সাথে ফেরেশতাদের ধনিট্য যদি মিলে যায়, এই বেচারা আল্লাহর ওয়াস্তে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি নামটা জানি কি বললেন? মাইনুদ্দিন আমার একজন বৃদ্ধ চাচা। কি চাচা, আপনার বাবা মা বেঁচে আছে? আরে বাবা কবরে চলে গেছে, মা জগতে বেঁচে আছে, একটু তার জন্য দোয়া করে দেব। আল্লাহু আমিন। রব্বুল আলামিন, আমি গুনাহগার, তোমার ঘরের জন্য তোমার বান্দাদের কাছে একটা খুঁটি চেয়েছিলাম। আল্লাহ, তোমার একজন অবলা বান্দা মাইনুদ্দিন, আল্লাহ গো, বাবা হারাইতি, এই জগতে যাদের বাবা নাই তারাই জানে বাবা হারার বেদনা, তাছাড়া আর কেউ জানে না। আল্লাহ আল্লাহ, আমি একজন বাবা হারাইতি, আমার মতো বেনি এই ময়দানে আরো কতজনে বাবা হারাইতি রয়ে গেছে। আল্লাহ দয়া করিয়া আমাদের সকলের আমিনের সাথে আমার ওই চাচাটাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মক্কা মদিনা সফর করার জন্য তৌফিক দিয়ে দাও। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দানকারী কি, দানকারী কি, দানকারীর পিতা মাতা, দানকারীর পিতা। আপনাদের বেসন বাসন কিছু নাই, দেন ঘাইমে গতর ঘাইমে পাঞ্জাবি ঘাইমে উঠতেছে, আপনার একটা মানুষ লক্ষ্য করেন না। আচরিত কথা, পাঞ্জাবি পর্যন্ত ভিজে উঠছে রে বাবা, একটা মানুষও খেয়াল করেন না যে তাহলে হুজুরের কত কষ্ট হয়েছে। আর বয়ান করা তো মাটি কাটার চাইতেও কষ্ট, এই কথাটা কি মানেন? হ্যাঁ, এই যে মৌসুমের সময় যে ঠান্ডা থাকে আপনার, কি করে কয় ডিসেম্বর জানুয়ারি কত ঠান্ডা, মাত্র একটা পাঞ্জাবি গায়ে দিয়া তারপরে এই মৌসুমের সময় বয়ান করি, আর অন্য কোনো কাপড় থাকে না, তাহলে কত ঠান্ডার মধ্যে কত কষ্ট করা হয়। মাশাআল্লাহ, দানকারীর দান আল্লাহ মিথ্যা নাকি করিও, দানের বার কতরে মৌলা জান্নাতবাসী করিও। সকলে বলুন না আমিন। দানকারীর দান আল্লাহ করে রাখো রেজিস্টার, দানের বর কহতে মাওলা দাও ইমানদার। সকলে বলুন না আমিন, আরো জোরে বলুন না আমিন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, মাত্র 6টা খুঁটি এক বন্ধু হয়ে গেল। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার আল্লাহ হলো এক। এরপরে পরে আর একজন তার বন্ধু আছে। আমার আল্লাহর বন্ধু নাই? কথা কন না কে? আছে না নাই? আছে। আমার বন্ধুগণ, ওই বন্ধুটার নামে আর কোন বন্ধু আছে তার সাথে বন্ধু হওয়ার কারণে একটা খুঁটি দিতে পারবে? মাত্র একটা খুঁটি, আল্লাহ রসুলের মহাব্বতে প্রেম ভালোবাসার কারণে বাবা একটা খুঁটি আর দিনেওয়ালা কেউ আছে? ও বন্ধুগণ আর ভাইয়েরা, পাখি পাখির মাধ্যমে জোড়া আছে, গরু গরুর মাধ্যমে জোড়া, ছাগল ছাগলের মাধ্যমে জোড়া, আসমান জমিন জোড়া, চাঁদ সূর্য জোড়া, এমন করে বাবা মা জোড়া, এমন করে কোরআন আর হাদিস হলো জোড়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই বাবার জোড়া হওয়ার জন্য রে কোন বন্ধু আছে? এই বন্ধু আমার ভাইরা, আমার রাসূলের জন্য, আমার রাসূলের মহব্বত কোন বন্ধু আছে নাকি এই জায়গায়? হুজুর জীবনে অনেক টাকা কামাই করেছি, অনেক জায়গায় অনেক টাকা দিয়েছি, একটা বছরের মাধ্যমে আমাকে যদি আল্লাহ তৌফিক দিয়ে দেয় হুজুর, আমি একটা খুঁটির জন্য 15,000 টাকা আল্লাহর হস্তে দান করে গেলাম। হুজুর আমার বাবা নাই, হুজুর আমার মা নাই, আমার ছেলে পরদেশে আছে, আমার ছেলে বিপদের মাধ্যমে আছে, একটু দয়া করে দোয়া করে দিবেন। ও আমার বন্ধুগণ ভাইরা, দুই তিনজনের দোয়া আমার আল্লাহ ফিরিয়ে দেয় না। একটা হলো মুসাফির, আরেকটার নাম হলো বাবা মা, আরেকটার নাম হলো মজলুম। এই তিনজনের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। আমি গুনাহগার আপনাদের নিকটে এসেছি, আমি হইলাম একজন গুনাহগার। তদুপর বন্ধুগণ, আমি আছি মুসাফিরের অবস্থায়। আমার যখন বড় বাচ্চিটা, আমার বড় মেয়েটা যখন নাকি বন্ধুগণ কুলের মাধ্যমে 6-7 মাস বয়স হয়ে গেছে, তার পেটের মাধ্যমে নারীতে বন্ধুগণ পানি হয়ে গেল। কি হয়ে গেল? পেটের মাধ্যমে পানি। ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তারে বলছে নারীতে পানি ধরেছে, অপারেশন ছাড়া কোনো বুদ্ধি নাই। আমি হইলাম বিদেশে গুজরাটে মাদ্রাসার কালকসরে চলে গেছি। স্ত্রী এবার ফোন করে বলে মেয়ের পেটে হয়েছে পানি, অপারেশন করতে হবে। আমি বললাম অপারেশনের কোনো দরকার নাই, আমার রাসূল বলে দিছে তিনজনের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। এক নম্বরে তো হইলাম আমি বাবারে, এই বাবার দোয়া বেটার জন্য বেটির পক্ষে কবুল, তুমি ডরাইও না, ডরাইও না। দুই নম্বরে আমার কাছে আর একটা শক্তি আছে, আমার স্ত্রীকে সাহস দিলাম, আমার স্ত্রীকে হিম্মত দিলাম, তুমি ডরাইও না, ডরাইও না, ওই বাচ্চির অপারেশন করতে হবে না, অপারেশন করতে হবে না। আমি আসর নামাজের পর আমার রাসূল বলে গেছে, দিনের মাধ্যমে 24 ঘন্টা রয়ে গেল, 24 ঘন্টার মাধ্যমে একবার হইল আমার আল্লাহ বান্দার দোয়া কবুল করে। সুবহানাল্লাহ। হাদিসের মাধ্যমে এসেছে, আসরের নামাজের পর থেকে নিয়া মাগরিবের নামাজ মাধ্যমে, এই মাধ্যমে কেউ যদি দোয়ায় বসে, এর মাধ্যমে কেউ যদি জিকিরে বসে, হযরত আদম আলাইহিস সালাতু সালামকে যে মাফ করলেন 350 বছর কান্দার পর, ওই দিনটা কোনটা ছিল আমার বন্ধুগণ? ওটাও ছিলেন আসরের নামাজের থেকে মাগরিবের সময়। আমার বন্ধুগণ, হাদিসের উপরে খেয়াল করলাম, খারাপ পাইতেছেন কথাগুলা, বলবো কথাটা শুনবেন। কতজন ওয়াদা দিয়ে চলে গেল আমার বন্ধুগণ। এক এক করে আমি হাদিসের উপরে লক্ষ্য করে আসরের নামাজ পড়ার পরে কোরআনে কারীম নিয়ে বসলাম, সূরা ইয়াসিনটা তেলাওয়াত করলাম। গরিব মানুষ, হাতে তো পয়সা নাই, অপারেশন করার তো ক্ষমতা নাই, কারণ 10-এর নিচে হবে না। আমি জিজ্ঞাসা করলাম কত টাকা লাগবে, কয় 10,000। তখন আমি এখন জমিনের উপরে না কোন আর জানি না, কারণ বাড়িতে তো থিয়ে আসছি শ্বশুর বাড়িতে খাওয়ার জন্যে, নিজের কাছে তার পয়সা নাই। বাচ্চার কেমন করে হবে এই 10,000 টাকা জয়েন? 1900 টাকা করে বেতন পাই। কয় টাকা? 1900 টাকা বেতন। কি হবো কোন তো কি আছে, তাও সারা বছর বাকি, সারা বছর কি বাকি, পয়সা তো নাই। আমার বন্ধুগণ আর ভাইরা, এখন হাসতেছি কিন্তু তখন হাসা আসে না। করে কোন সূরা? সূরা ইয়াসিনটা তেলাওয়াত করে আমার বন্ধুগণ রব্বুল আলামিনের কাছে দুইটা হাত তুলে বলছি, আল্লাহ এই বাগান তো আমার না, এই বাগান তো হইল তোমার। কথা বলেন ঠিক না নাই? বেটা দেওয়া বাগান এটা তোমার, বেটি দেওয়া বাগান এটা তোমার। আল্লাহ গো, আমি তো হইলাম তোমার। এবার যদি তুমি বলো বাগানের মাধ্যমে ফুল রাখবো রে, বাগানের মাধ্যমে খুশবু রাখবো, সেটা তোমার ইচ্ছা। কথা কন না ঠিক না বে ঠিক? কার ইচ্ছা ওটা? এই কথা কয়া এখন হাসবেন অনেক শুনেই। কইলাম যে এটা কি বাগান আমার না তোর? মানে তুই মুই আরম্ভ করলাম দুই হাত তুলে। আল্লাহর কসম খেয়ে বলবো, কসমের হানি হবে না, আমি তুই মুই শুরু করে দিলাম। আল্লাহ এটা তুই দিবি, এ বাগান তোর, তুই সাজাইছা। এখন তুই যদি কয় যে ফুল এনে থুমু, তা আমি খালি বাসনাটা নিমু। আর যদি কয় যে না ফুল।